সুপ্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা বই নিয়ে খুবই উদ্বিগ্ন আছো। আমি জানি যে বই তোমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে এবছর একাদশ শ্রেণী ভর্তি হয়েছ বা হচ্ছ তোমাদের জন্য, এবং যারা একাদশ থেকে দ্বাদশে পরীক্ষা উঠছ তাদের জন্য, তোমরা জানো সরকার থেকে বিনামূল্যে তোমাদের বাংলা এবং ইংরেজির বই দেওয়া হয়। বিশেষ করে ইলেভেনে বাংলা ও ইংরেজি দুটো বই পায়। আর তোমাদের বিশেষ করে উচ্চ মাধ্যমিক যারা আছে দ্বাদশ শ্রেণী, তাদের বাংলা বই কিন্তু অবশ্যই থাকে, ইংলিশটা আগেরটাই চলে। এখন বিষয়টি হচ্ছে যে তোমরা কিভাবে এ বই পাবে, কোথায় পাবে, এই নিয়ে আজকের আলোচনা। তোমাদের কাছে একাদশ এবং দ্বাদশ শ্রেণী উভয়ের কাছে কিন্তু একটা ভালো খবর আছে এবং শেষে তোমাদের কাছে একটা ভালো খবরও দেব। তাই আজকের ভিডিওটা তোমরা একটু স্কিপ না করে পুরোটাকে শোনার চেষ্টা করো। নিশ্চয় জানো আমি bagishsir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। অথেন্টিক খবর পাওয়ার জন্য অবশ্যই তোমাদের সঙ্গে থাকতে হবে এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে এই ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিতে হবে। তো চলো আজকের, এবং তোমরা জানো যে আমার যে চ্যানেল দুটো বিষয় থাকে, একটা সম্পূর্ণ বিনামূল্যে আর একটা তোমাদের হচ্ছে যে সামান্য ফিস নিয়ে দেওয়া হয়। আমার যে অফলাইন আছে সেখানেও একটা জায়গা থাকে সম্পূর্ণ বিনামূল্যে আমরা পড়াই, আরেকটা আছে যারা অল্প মূল্যের বিনিময়ে পড়তে আসে। এবং অনলাইনের মাধ্যমে বলছি, ইউটিউবের প্ল্যাটফর্মে তোমাদের একটা সম্পূর্ণ বিনামূল্যে ইউটিউবে তোমাদের আমরা পুরো কোর্স দেব, আর খুব কম মূল্যের বিনিময়ে কিন্তু অনেকে আমাদের কাছে কোর্স করছে। তোমরা যদি ইচ্ছুক থাকো তাহলে নিশ্চয়ই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। নাম্বারটা বলছি বিরাশি পঞ্চাশ পাঁচশো তেইশ ছশো আটান্ন, এই নাম্বারে ফোন করো। এবং আরেকটা নাম্বার দেবো কীভাবে তোমরা অনলাইন ক্লাস করবে খুবই কম মূল্যের বিনিময়ে। তার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, শুধু হোয়াটসঅ্যাপ করা যাবে, সেটা nine four three four one six zero two seven one, description বক্সে অবশ্যই দেওয়া থাকবে। এছাড়া আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে T dot M E slash Bagish education, এখানেও তোমরা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। তোমরা অনেকেই বলেছো ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে, সেখানে সব পেয়ে যাবে। চলো মূল বিষয়ে আসা যাক, কারণ বই নিয়ে তোমাদের কাছে যে বিষয়টা বলছিলাম, দেখো একদম অরিজিনাল নিজের বই না হলে তোমরা ইলেভেনে যারা আছো, অনেক সময় টুয়েলভের কাছ থেকে বই নিয়ে পড়ছো, তাদের কাছে একটু খারাপ লাগছে যে আমরা নিজের বই পাবো কি করে। টুয়েলভের ছেলেমেয়েরা অনেকে জেরক্স কপি করছো, অনলাইন থেকে প্রিন্ট আউট করছো। তো এটার চেয়েও যদি নিজের কাছে একটা বই পাওয়া যায় সেটা গুরুত্বপূর্ণ। মাধ্যমিকের ক্ষেত্রে জানো যে দুটো, এই সরি একাদশ শ্রেণী জানো দুটো বই আছে, একটা টেক্সট বই আর একটা সাহিত্যিকের ভাষার বই। এই দুটো বই সংগ্রহ করতে হবে। ইংরেজিও দুটো বই আছে ওরমভাবে। আবার উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে হয়তো ইংরেজি ইলেভেন টুয়েলভ দুটোই, কিন্তু বাংলা বইটা তোমার সংগ্রহ করতে হবে। সেক্ষেত্রে তোমাদের একটা বই টেক্সট আছে, সমস্ত গদ্য পদ্য নাটক ইত্যাদি, আর একটা তোমার মধ্যে কি আছে যে সাহিত্য ইতিহাস এবং ভাষা।
এই দ্বিতীয় বইটা কিন্তু খুব খুঁটিয়ে পড়তে হয়, তার জন্য তোমার কিন্তু বই খুব প্রয়োজন আছে। এখন তোমরা আমাকে বলো তো কারা কারা বই সংগ্রহ করেছো প্রিন্ট আউট করে, আর কারা কারা করতে পারোনি। যারা করেছো তারাও জানাও, যারা করতে পারোনি তারাও জানাও। এবং অবশ্যই তোমাদের আমি বলবো যে অবশ্যই তোমরা কিন্তু যে দ্বিতীয় বইটার কথা বলছি, ভাষা ও সাহিত্যের ইতিহাস, এটা কিন্তু অবশ্যই তোমাদের না টেক্সট পড়ে তোমরা প্রশ্ন উত্তরে যাবে না। আর যে কোনো ক্ষেত্রে টেক্সট না বুঝে কখনোই তোমরা কোনো সহায়িকা ধরবে না। তাতে করে প্রথম যে পরীক্ষা তোমাদের আছে ক্লাস ইলেভেনের ক্ষেত্রেই বলো ফার্স্ট সেমিস্টার, বা উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে যে তৃতীয় সেমিস্টার বলো এমসিকিউ পরীক্ষা হবে, এগুলো তোমাদের কিন্তু তখনই পুরো নাম্বার তুলতে পারবে যদি তোমরা টেক্সট বিষয় বা গ্রামার অংশগুলো, সাহিত্য ইতিহাসগুলো ভালো করে বুঝে নাও। তার বিষয় তোমাদের কাছে বই নিয়ে খবর, সে বইটা তো অবশ্যই জানাবো। তোমাদের বই কিন্তু ইতিমধ্যে ইলেভেন এবং টুয়েলভ সব কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। অনেকে কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন স্কুল যারা কিন্তু বই সংগ্রহ করে নিয়েছে, বিশেষ করে দ্বাদশ শ্রেণীর বই কিন্তু কেউ কেউ স্কুল ডিআই অফিস বা এসআই অফিস থেকে তারা বই নিয়ে এসে ছাত্রছাত্রীদের ডেকে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে অনেক স্কুলে শুনলাম বই পেয়ে গেছে। আবার কেউ বা যেহেতু এখন সামার ভ্যাকেশন চলছে, স্কুল বন্ধ, তার জন্য অনেক স্কুলই দিতে পারেনি বই। তা তোমরা চিন্তা করো না, ইলেভেন টুয়েলভ দুটো ক্ষেত্রেই বলছি তোমরা কিন্তু বই পাবে। স্কুল গ্রীষ্মের ছুটি খুললেই কিংবা কোনো এক সময় হয়তো বা হঠাৎ করে তোমাদের ডাকা হচ্ছে বই পাওয়ার জন্য। তো এটা ছিল তোমাদের কাছে বিশেষ সংবাদ। তাই তোমরা কখনোই বাজারে যদি বই বেরোয় টেক্সট বই, সেগুলো কিন্তু পয়সা দিয়ে কিনতে যেও না বা প্রিন্ট করে অত খরচা করতে যেও না। তোমাদের কাছে কিন্তু বাংলা ইংরেজির বইগুলি সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু দেওয়া হবে। আর তোমরা যারা আর্থিক অবস্থা খারাপ তারা আমার সেন্টার আছে ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া বিষ্ণুপুর, সেখানে অবশ্যই যোগাযোগ করতে পারো। স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়ে আমরা সম্পূর্ণ বিনামূল্যে কোচিং দিয়ে থাকি। আর যারা খুবই স্বল্প মূল্যের বিনিময়ে নিতে চায় তাদের জন্য সেন্টার খোলা আছে। দুটো ভবন আছে, একটা রবীন্দ্র ভবন, হ্যাঁ এটা আমাদের বিষ্ণুপুর হাই স্কুল মোড়, আরেকটি আছে তোমাদের সুকান্ত ভবন যেটা বিষ্ণুপুর স্টেশন রোড। এছাড়া আমাদের অনলাইনে একটা ক্লাস হয়, এই যে ইউটিউব, আমরা আমার শারীরিক একটু অসুস্থতার জন্য তোমাদের নিয়মিতভাবে আমি অনলাইনে ইউটিউবে বেশি ক্লাস করতে পারছি না, এবারে কিন্তু থাকার চেষ্টা করছি। তোমরা সঙ্গে থেকেও তোমাদের কিন্তু নিয়মিতভাবে ইলেভেন এবং টুয়েলভ বাংলা ক্লাস থাকছে, সেখানে তোমরা কিন্তু নিয়মিতভাবে সম্পূর্ণ বিনামূল্যে ইউটিউব থেকে ক্লাস করো, তাহলে কিন্তু সমস্ত বিষয় তোমাদের অধিগত হয়ে যাবে। আর এতেও তোমাদের যদি কোনো সমস্যা থাকে, যদি তোমরা বলো যে আমি আমরা পের মাধ্যমে আসবো, তাহলে আমাদের সেন্টার অফলাইন তো খোলা থাকছেই, তাছাড়াও আমাদের একটা অনলাইনের মাধ্যমে কীভাবে তোমরা ক্লাস করবে তার জন্য তোমাদের ডেসক্রিপশন বক্সে গিয়ে যোগাযোগ করো। ভীষণ কম মূল্যের বিনিময়ে তোমরা কিন্তু বাড়িতে বসে নোট সাজেশন গাইড সম্পূর্ণ পাবে। যদি যাদের পড়ার সময় কম বাংলাতে, তাও তোমরা বেশি নাম্বার তুলতে চাও, অবসর সময় পড়ে নিতে চাও, ক্লাস নিতে চাও, তাদের জন্য সুব্যবস্থা আছে। তাই তোমাদের ফিক্সড টাইমে এসে তোমাদের টাইম নষ্ট করে তোমাদের কিন্তু যাদের কোচিং নেওয়ার সময় নেই বা সময় কুলিয়ে উঠতে পারছো না, তাদের জন্য কিন্তু বাড়িতে বসে নোট সাজেশন গাইড ক্লাস সমস্ত কিছু স্বল্প মূল্যের বিনিময়ে তোমরা পাচ্ছ। একাদশ দ্বাদশ উভয় শ্রেণীর জন্য বললাম, এটা এক বিষয়। আর বই তোমাদের কিন্তু অবশ্যই যে কথাটি বললাম, বই তোমাদের এসে গেছে, খুব তাড়াতাড়ি তোমরা স্কুল খুললেই তো পাবেই, তাছাড়া তার আগেও কিন্তু তোমরা বই পেতে পারো। তাই এই ব্যাপারে তোমরা কিন্তু অবশ্যই নিজ নিজ যে বিদ্যালয় আছে সেখানে তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ রাখতে পারো যে তোমার বিদ্যালয় বই এনেছে কিনা। যদি তোমার বই বই এনে থাকে তাহলে আশা করছি তোমরা কিন্তু ঠিক সময় কিন্তু বই পেয়ে যাবে। তো বিশেষ করে আমি বলবো বাংলা আর ইংরেজি এই ল্যাঙ্গুয়েজ সাবজেক্টগুলো তোমরা প্রথম থেকে টেক্সট খুঁটিয়ে পড়ো। অনেক ছেলেমেয়ের কিন্তু বাংলা বা ইংরেজি প্রথম থেকে না পড়ার জন্য সমস্যার সম্মুখীন হয়। প্রচুর ছেলেমেয়ে কিন্তু বাংলায় কম নাম্বার পাওয়ার জন্য টোটাল মার্কস কমে যায়। বেস্ট অফ ফাইভের মধ্যে যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছো তাদের যোগ হয়, বাংলা আর ইংলিশ কিন্তু একটা যোগ হবেই। আর যাই হোক, বেশিরভাগ ক্ষেত্রে বাংলাই যোগ হয় এবং বাংলা আর ইংলিশ তোমাদের পাস করতে হয়। তাই বাংলা ইংলিশ গুরুত্ব দিও ইলেভেন টুয়েলভ উভয় ক্ষেত্রেই বলছি। যারা ভালো রেজাল্ট করতে চাও, ভবিষ্যতে ভালো একটা ক্যারিয়ার তৈরি করতে চাও, মার্কস ভালো পেতে চাও, সবার জন্য কিন্তু যে বিষয়ে তুমি অনার্স নিতে চাও না কেন, সে ফিজিক্স কেমিস্ট্রি সায়েন্সের ক্ষেত্রেও বলছি যে বাংলা আর ইংরেজি তোমায় পাস করতেই হবে। আর বাংলা ইংরেজি শুধু পাস নয়, বিশেষ করে যদি বেশি নাম্বার তুলতে চাও তাহলে কিন্তু বাংলা বিষয়টা তোমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাই বাংলা টেক্সট তোমরা বই অবশ্যই সংগ্রহ করবে। আর দ্বিতীয় বইটা ক্লাস ইলেভেন এবং টুয়েলভ উভয় ক্ষেত্রে বলবো ভাষা সাহিত্যের ইতিহাস, এবং তোমাদের কাছে যে বিশেষ করে বললাম ভাষা এবং সাহিত্য দুটোই খুব খুঁটিয়ে পড়তে হবে, কারণ টেক্সট ভালো করে না পড়লে তোমরা কিন্তু ওই সহায়িকা বা অবজেক্টিভ চুটি চুটকি বই পড়ে তোমরা কিন্তু কমন নাও পেতে পারো। বুঝতে হবে, ক্লাস করতে হবে, তবেই তোমাদের কিন্তু সফলতা অপেক্ষা করছে। তা আজকে বইয়ের গুরুত্ব কতখানি সেটা তো বললামই। টেক্সট বই ছাড়া কখনোই উচ্চ মাধ্যমিকে সফলতা অর্জন করতে পারবে না। বর্তমানে দেখেছি এবছর ইলেভেনও প্রচুর ছেলেমেয়ে ফেল করেছে, তাদের কিন্তু খুব চিন্তিত আছে স্কুল। আবার উচ্চ মাধ্যমিকে কিন্তু অনেকের নাম্বার কমে গেছে, বিশেষ করে বাংলা আর ইংলিশ এই দুটো সাবজেক্টের জন্য। তাই তোমাদের প্রত্যেককেই আমি বলবো তোমরা কিন্তু বই টেক্সট সংগ্রহ করো, টেক্সট খুঁটিয়ে পড়ো। টেক্সট তোমরা যদি খুঁটিয়ে পড়তে পারো তাহলে তোমাদের আগামী দিনে কোনো সমস্যা নেই। তো যে বিশেষ খবরটা তোমাদের কাছে দেবো বলেছিলাম সেটা এটাই খবর। তোমরা যদি বাড়িতে বসে নোট সাজেশন গাইড পেতে চাও, তাহলে যাদের সময় হচ্ছে না, বিশেষ করে বাংলা কোনো ক্লাস করার কারো কাছে, আমার কাছেও হচ্ছে না, তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের অবসর সময়ে তোমরা স্পেশালি যে বাংলা ক্লাসগুলো আছে সেইগুলো বুঝে নেওয়া এবং তোমাদের অথেন্টিক নোট সাজেশন গাইড পাওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, যেটা খুব স্বল্প মূল্য দেয়া হবে। সেজন্য তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। এটা আমাদের শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের, সারা পশ্চিমবঙ্গের অনেক ছাত্রছাত্রী আমরা জানি যারা এত বছর ধরে বোর্ডে র্যাঙ্ক করে আসছে, ভালো নাম্বার পাচ্ছে। আমার যেখানে বাড়ি সেখানেও বাঁকুড়া বিষ্ণুপুর থেকে তোমরা জানো যে ভালো নাম্বার পেয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছেলেমেয়েরা, তোমরাও পাবে। তোমাদের সকলের সফলতা কামনা করছি। আগামী জীবন তোমাদের অনেক অনেক ভালো হোক। অনেক শুভেচ্ছা রইল, সকলে ভালো থেকো।